হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা যাব পুরীতে। সাথে আমার ভাই এসে ও শিয়ালদা পর্যন্ত এগিয়ে দিতে যাবে। তো আমরা চাঁদপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ট্রেন এসে ট্রেনে উঠে পড়েছি। তো এই ভাই যাবে পুরীতে আমার সাথে, ও বারাসাত থেকে উঠেছে।
থাকা এদিকে।
তো আমরা শিয়ালদাতে চলে এসেছি, এবার আমরা বাসে উঠবো, সাঁতরাগাছি যাব। তো বাসে উঠে পড়েছি। তো এই হচ্ছে কলকাতা, কলকাতা শহর আমাদের। তো আমরা সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেন সন্ধ্যা 7টা থেকে।
হ্যাঁ,
তো ট্রেনের জন্য আমরা বসে আছি। আমরা অনেক আগে চলে এসেছি, 1-1.5 ঘন্টা আগে চলে এসেছি, ট্রেনের জন্য বসে আছি। তো এইটা হলো সাঁতরাগাছি স্টেশনের বাইরে। আমরা খাবার নেব বলে বাইরে চলে এসেছি। রাত্রে কিছু খেতে হবে, ওর জন্য খাবার নেবো বলে এসেছি এই রুটির দোকানে, রুটি তরকারি নেব। তো খাবার নিয়ে আমাদের স্টেশনে আসতে আসতে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো আমাদের এসি কোচ B3, আমাদের এসি কোচটা মাঝখানের দিকে পড়েছে।
এই তো
এই যে আমাদের B3 AC coach চলে এসছে। তো ট্রেনে আমরা উঠে পড়েছি, আমাদের উপরে সিট ছিল। তো আমরা Puri স্টেশন চলে এসেছি। এবার এখান থেকে অটো ধরতে হবে।
টিঙ্কার নাম্বার আমার কাছে নেই। ও টিঙ্কার গাড়িতে আরেকজন গেছে।
হ্যাঁ,
তো আমরা পুরীতে সমুদ্র সৈকতে চলে এসেছি। আমাদের অটো ভাড়া দিতে হচ্ছে এখন 50 টাকা করে, 100 টাকা। তো ফাইনালি চলে এসেছি সমুদ্র সৈকতে Puri. এবার আমাদের রুম বুক করতে হবে, আমাদের রুম বুক করা ছিল না।
তো ফাইনালি আমাদের রুম বুক হয়ে গেছে, আমরা এসি নিয়েছি। ভাই ফ্রেশ হবে এবার।
তো সন্ধ্যের দিকে আমরা একটু জগন্নাথ মন্দিরে এসেছি একটু দেখতে। এই যে জগন্নাথ দেবের রথ আস্তে আস্তে সব খুলছে। Joy Jagannath. কত সুন্দর পতাকাগুলো উঠছে, দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো বিচে এসে দেখি সন্ধেবেলায় সন্ধে আরতি হচ্ছে। তো হট করে ঢেউ চলে এসে আমাদের পা ভিজে গেছে, অনেকটাই ভিজে গেছে মাজা পর্যন্ত।
তো ফাইনালি আমরা মিউজিক সিস্টেমটা নিয়ে এসেছিলাম, এখানে বাজাচ্ছি। টিভি আছে কিন্তু টিভিতে লাইন নেই। তো আমি জানি, আমি আসি প্রত্যেক বছর, ওর জন্য নিয়ে এসেছি। কারণ প্রতিটা হোটেলে টিভি আছে কিন্তু চলবে না টিভি, ওর জন্য মিউজিক সিস্টেমটা নিয়ে এসেছিলাম।
তো ভোরবেলার দিকে আমরা একটু মোহনার দিকে এসেছিলাম, মোহনার ভিউটা দেখবো বলে।
কি করা
ওই যে দূরে দেখছো, এটা হচ্ছে একটা খাল, খালের থেকে জল আসে সমুদ্রতে ঢোকে। তো মোহনার ভিউটা খুবই সুন্দর। তো আমাদের দুপুরের খাবার
মটন আছে আর একটা চিলি চিকেন আছে।
এখানের মটনের 3 পিস মাংস থাকে, আমাদের ওখানে যেমন 1 পিস থাকে, এখানে 3 পিস মাংস থাকে। এটা একটা বলতে পারো ছোটখাটো হোম থিয়েটার, দুর্দান্ত সাউন্ড। তো আমরা পরের দিনকে এসেছি পুজো দিতে সকালবেলায়। তো এই দুজন ওরা এসছে বাসে, তো আমাদের সাথে যোগাযোগ করে নিয়েছে, আমরা একসাথে ঘুরছি, কিন্তু রুম আলাদা, হোটেল আলাদা। যেখানে যাচ্ছি আমরা একসাথেই যাচ্ছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ভিউটা দেখো কত সুন্দর। তো এখন ছবি তুলছে সবাই, আমিও একটু ছবি তুললাম।
এ কত করে ভাড়া নেয় মাথা পিছু?
ওই দেখো জগন্নাথ দেবের রথ খুলছে।
ওরে ভাই, সেটা চিরা সেটা চিরা, আরে ভাই।
তো এদের এখনো ছবি তোলা শেষ হয়নি, এখনো ছবি তুলেই যাচ্ছে, আমি তো বোর হয়ে যাচ্ছি। তো মন্দিরের পেছন দিকে এসে দেখি একটু নাম কীর্তন হচ্ছে। তো আমিও একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম মন্দিরে এখানে। Good morning guys. তো আজকে আমরা দেখতে যাব মন্দিরের পতাকা খুলে নতুন পতাকা লাগাবে, যাব বিকেলবেলা দেখতে।
তো মন্দিরে এসে দেখি পতাকা খোলা শুরু হয়ে গেছে। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। তো পতাকা খুলে ফেলেছে, এবার নতুন পতাকা লাগাবে। এতটা হাইট, একদম পুরো পিঁপড়ের মতো লাগছে, বোঝা যাচ্ছে না ফোনে ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের Puri লাস্ট দিন, রাত 10টায় ট্রেন আছে, আজকে আমরা চলে যাব।
পুরীর লাস্ট দিন, তাই ভাবলাম দুটো রিলস ভিডিও বানিয়ে নিই আর কিছু ছবি তুলে নিই।
তাকাও। চলো। যাও। দাঁড়িয়ে থাকো। ব্যাস।
তোমাকে পেতেই হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আবারও বলি, তোমাকে পেতেই হবে এরকম কোনো শর্ত নিয়ে ভালোবাসিনি। আমি কবি নয়, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, ওই আকাশকে ভালোবাসি কিন্তু ছুঁয়ে দেখতে পারিনি। আর তুমি তো আকাশের মতোই একজন, যাকে হাজার চাওয়ার পরেও ধরে রাখতে পারিনি।
सागर की इन लहरों से गहरा है मेरा प्यार, सहराओं की हवाओं में कैसे आएगी बात, तो क्यों है ये तन्हाई।
তো খুব এনজয় করলাম দুজনা মিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তো ট্রেন আমাদের ঢুকে পড়েছে রাত 10:40-এর ট্রেনে। ট্রেন এখন পরিষ্কার হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।